यहाँ जो जान पे अपनी खेलेगा।
শাকিব খানের তুফানের রেস শেষ হতে না হতেই চলে এলো মাহিয়া মাহির উড়াধুরা ভাইরাল ফুটেজ। ভিডিওটিতে দেখা যায় মাহিয়া মাহি উড়াধুরা ডান্স করছেন একটি হিন্দি গানে। নেটিজেনরা ধারণা করছেন মাহিয়া মাহির স্বামী না থাকায় সে বাসার মধ্যে একা থাকে, তার জীবনে একজন জায়েদ খানের মতো সঙ্গী দরকার। সঙ্গী না থাকার কারণে আজ মাহিয়া মাহি রাগ হয়ে এমন উড়াধুরা ডান্স করতেছে। আর সেই ডান্সের ভিডিওটি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়া। মাহিয়া মাহির ডান্সের ভিডিওতে একজন কমেন্ট করেছেন রোদেলা মৌসুমী নামে একটি মেয়ে। তিনি কমেন্টে লিখেন, মাহিয়া মাহি রোদ সহ্য করতে পারে না, আর বর্তমান যে গরম তাই গরমের ঠেলায় মাহিয়া মাহি উড়াধুরা ডান্স করতেছেন। বাংলা গানের মিউজিকে ঢোল কম থাকার কারণে হিন্দি গানে ডান্স করতেছেন মাহিয়া মাহি। এবং সাদিয়া জান্নাত নামে একটি মেয়ে মাহিয়া মাহির ভিডিও দেখে কমেন্ট করেন, মাহিয়া মাহির শরীরের মধ্যে পিঁপড়া কামড় দিচ্ছে, তাই তিনি অমন করে ডান্স করছেন। তো প্রিয় ভিউয়ার্স, এখন আপনারাই বলেন মাহিয়া মাহি হঠাৎ করে কেন এমন ডান্স করে আলোচনায় আসলো তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।